আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সম্প্রতি ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে দুই দেশের সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে। এটা রাজনৈতিক ব্যাপার এবং অন্যান্য বড় বড় বেশ কিছু ফ্যাক্টর এখানে জড়িত। তো এই দুই দেশের আন্তঃসম্পর্ক নিয়ে আমি কথা বলবো না, সেই যোগ্যতা বা দৃষ্ট ধৃষ্টতা কোনোটাই আমার নাই। আমি যেটা নিয়ে কথা বলবো যে এই যে সম্পর্কের একটা অবনতি হয়েছে, এই অবনতির জের ধরে বা অন্য যে কোনো কারণেই হোক ভারতীয় এম্বাসি বা ভারত আমাদের দেশ থেকে যারা ইন্ডিয়ায় যায়, বিভিন্ন কাজে যায়, তাদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে। এই ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখার জন্য আমাদের দেশে অভিবাসন খাতে কি নেতিবাচক প্রভাব পড়ছে সেটা নিয়ে ছোট্ট কয়েকটি পয়েন্ট আমি আলোচনা করব। যেহেতু আমি অভিবাসন নিয়ে কাজ করি, সব কিছুতেই আমি চেষ্টা করি যে সব কিছুর ইম্প্যাক্ট অভিবাসন খাতে কেমন পড়ে এটা একটু আলোচনা করার জন্য। ভারত ট্যুরিস্ট ভিসা বন্ধ করলেও দুইটা ক্ষেত্রে ভিসা চালু রেখেছে, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা আর একটা হচ্ছে মেডিকেল ভিসা। কিন্তু এই স্টুডেন্ট ভিসা আর মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না কেউ। এখন যদি অ্যাপয়েন্টমেন্টই না পায় তাহলে হচ্ছে ভিসা প্রসেসটা কীভাবে হবে? আমাদের দেশ থেকে আমরা জানি যে মিডল ইস্ট ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে মানুষজন কাজ করতে যায়, কেউ কাজ করতে যায়, কেউ যায় হচ্ছে পড়তে। যে সমস্ত দেশের এম্বাসি আমাদের দেশে নাই সেই সমস্ত দেশের ভিসা প্রসেস করতে হয় হচ্ছে ইন্ডিয়ায় গিয়ে। তো ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসাটা বন্ধ রাখায় আমাদের একটা ঝামেলা হয়ে গেছে। যারা পড়তে যাবে বা যারা অন্যান্য ইউরোপের দেশগুলোতে কাজ করতে যাবে তারা ভিসা প্রসেস করতে পারতেছে না। যেমন ধরেন যে বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড সহ এই সমস্ত দেশের ভিসার জন্য বাংলাদেশি নাগরিকদের কোথায় যেতে হতো? বাংলাদেশি নাগরিকদের যেতে হতো ইন্ডিয়ায়, কারণ বাংলাদেশে এই সমস্ত দেশের দূতাবাস নেই। এই সমস্ত দেশগুলোতে আমরা জানি যে অনেক শিক্ষার্থী পড়তে যায়। বর্তমানে আবার হচ্ছে স্টাডি ছাড়াও রোমানিয়াতে বাংলাদেশি শ্রমিকদের কাজের একটা বেশ ভালো সেক্টর গড়ে উঠেছে। রোমানিয়ায় অনেকেই হচ্ছে কাজ করতে যায়। ভারতীয় হাইকমিশন ভিসা সীমিত করায় এই শিক্ষার্থীরা এবং হচ্ছে যারা রোমানিয়ায় কাজ করতে যায় তারা একটা বিপদে পড়েছে। তবে সব কিছুরই তো হচ্ছে সমাধান আছে। আসার কথা হচ্ছে দিল্লি বাদ দিয়েও যেন বাংলাদেশের শিক্ষার্থী এবং কর্মীরা ভিসার আবেদন করতে পারে, এই উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। যেমন রোমানিয়ার ভিসার জন্য শিক্ষার্থীরা থাইল্যান্ড ও ভিয়েতনামে অবস্থিত দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন। আবার এছাড়াও ভিয়েতনাম, পাকিস্তান, কাজাখস্তানে করা যাবে বুলগেরিয়ার ভিসার আবেদন। মানে হচ্ছে মোট কথা বাংলাদেশ, দিল্লি ছাড়া বাংলাদেশের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে সেই সমস্ত দেশগুলোতে বাংলাদেশের শিক্ষার্থী এবং শ্রমিকরা ভিসার আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আমরা জানি যে বিভিন্ন পত্রিকা মারফত আমরা জেনেছি ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দো ইন্দোনেশিয়ার জাকার্তায় ছিয়াশি জন বাংলাদেশি শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। মানে ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া থেকে তাদের যে ডেস্টিনেশন কান্ট্রি, ওই ডেস্টিনেশন কান্ট্রির ভিসা প্রসেস করবে তারা এই সমস্ত দেশে গিয়ে। বাংলাদেশের একটু আগে বলেছি যে বাংলাদেশের কাছাকাছি দেশ থেকে ইউরোপের ভিসা যেন হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীরা বা কর্মীরা করতে পারে, সেই চেষ্টা চালাচ্ছে আমাদের এই সরকার। ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনাও চালিয়ে যাচ্ছে। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া বা রোমানিয়ার ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় এই চেষ্টা করছে। মানে যে সমস্ত দেশে আমাদের লোকজন যায় সেই সমস্ত দেশের দেশের মধ্যে যাদের এম্বাসি বা হাই কমিশন বাংলাদেশে নেই, তারা যেন তারা যেন বাংলাদেশে তাদের হাই কমিশন বা এম্বাসি স্থাপন করে এবং ভিসা প্রসেসটা যেন করার জন্য যেন অন্য কোনো দেশে না যেতে হয়, সেই প্রসেসটা চালিয়ে যাচ্ছে সরকার। এই যে ভারত ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, এর জন্য ভারতীয় হাই কমিশন হাই কমিশন কি অজুহাত দাঁড় করিয়েছে জানেন? ভারতীয় হাই কমিশন অজুহাত দাঁড় করিয়েছে যে লোকবল সংকটের কারণে তারা ভিসা দিতে পারতেছে না। তবে তারা এই সমস্যাটা কাটিয়ে যেন এই যে লোকবল সংকট, এই লোকবল সংকটটা কাটিয়ে যেন বাংলাদেশিরা সহজেই ভিসা পায়, মানে ভারত যেতে পারে বিভিন্ন ধরনের ভিসা, যেমন ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা বা যে সমস্ত ভিসার জন্য মানুষ যায়, তার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছে রাখছে বাংলাদেশ সরকার। তবে গত কয়েকদিনের যে উত্তেজনা, সেই উত্তেজনা কাটিয়ে এই ভিসার যে জটিলতা আছে সেই জটিলতাটুকু কতটুকু কাটবে সেটা হচ্ছে প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।